Hello friends, welcome back to my Mahamayajal channel. প্রথমেই জানাচ্ছি ইসলাম প্রিয় ভাইদেরকে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে যে যাদের দোকানপাট বন্ধ হয়ে গেছে বা অনেকে দোকান বন্ধ করে বাড়িতে চলেই গেছেন, আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি কালকে গিয়ে দোকান খুলুন। শুধু আমার কথাটা একটু শুনে আপনি দোকানটা খুলুন, দেখবেন আপনার দোকানে যত বড় জাদু টোনা কুফুরি কালাম করা হয়েছে কিনা সবগুলো আপনি ধ্বংস করতে পারবেন। ভিডিওটা দেখলেই হবে, কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, কোনো ওঝা বৈদ্য কবিরাজের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। একদম সোজা নিয়ম আপনাদের কাছে আমি উপস্থাপন করে দেব। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই মহামায়াজাল চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, দেখুন দোকান বন্ধ করার জন্য বিশেষ কিছুর প্রয়োজন হয় না। এখন যদি আমি বলে ফেলি এখানে যে দোকান বন্ধ করে কিভাবে, তাহলে তো অনেকে করবে। যাই হোক, বলছি তারপরেও দোকানকে বন্ধ করার জন্য বেশি কিছু না। এরা করে কি, আমাবস্যা বা শনিবার মঙ্গলবার দিন পুরাতন কবরের মাটি এনে আপনার দোকানের সামনে ছিটিয়ে দিয়ে যায়। বাস, দেখবেন আপনার পাশের দোকানদার পনেরো হাজার ষোলো হাজার টাকা বেচা কিনা করছে, আপনি বেচা কিনা করছেন পাঁচ হাজার টাকা। আপনার পাশের দোকানদার বেচা কিনা করতেছে পঞ্চাশ হাজার টাকা, আপনি বিক্রি করতেছেন পাঁচশো টাকা। কি হলো? কারণটা খুঁজতে খুঁজতে আপনি বুঝলেন যে আপনার দোকানটা নষ্ট হয়ে গেছে। এখন কি হলেন, আপনি একজন কবিরাজের দ্বারস্থ হলেন বা একজন তান্ত্রিকের শরণাপন্ন হলেন। উনি বলবে কি, এন্ড আনো, শ্যান করো, ত্যান করো, প্যান করো, এইসব। আর যদি আপনি কখনো দোকানের সামনে মনের ভুলেও কোনো নীল জবা ফুল দেখে থাকেন, ওইটা হাত থেকে স্পর্শ করবেন না, কোনো কাগজ থেকে ধরে আপনি বদ্ধ জলাশয়ে ফেলে দিবেন। এটা আমার অনুরোধ, কারণ ওই নীল জবা ফুলের অনেক দাম, ওইটা থেকে কিন্তু আপনাকে ক্ষতি করে। এরপরে আমি আপনাদেরকে বলছি, আপনার বন্ধ দোকানটা কিভাবে খুলবেন।
একবারে সোজা নিয়ম, ইসলাম প্রিয় ভাইদের জন্য একবারে সোজা নিয়ম। হিন্দু ভাইরাও কিভাবে করবেন তাও বলে দেব। যদি ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখেন তাহলে বুঝতে পারবেন, আর যদি ধৈর্য ধারণ না করেন তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, চলুন আমি এক এক করে বুঝিয়ে দিচ্ছি। দোকানটা বন্ধ, আপনি কালকে যান বা পরশু দিনকে যান, প্রিপারেশন নিন। দোকানে গিয়ে সর্বপ্রথম সব জায়গায় একটা গোলাপ জল নেবেন। গোলাপ জলটা নিয়ে মুখটা খুলে আলহামদু সূরা পড়বেন তিনবার, তিনটা ফু দিবেন ওই পানিতে। সূরা নাস পড়বেন তিনবার, পানিতে ফু দেবেন তিনবার। সূরা ফালাক পড়বেন সাতবার, সাতটা ফু দিবেন। এরপর ওই পানিটা সমস্ত দোকানে ছিটিয়ে দেবেন এবং দোকানের সামনেও ছিটিয়ে দেবেন। প্রথম দিনই হয়তো রেজাল্টটা অতটা পাবেন না, দ্বিতীয় দিন থেকে দেখবেন যে কাস্টমার একজন দুইজন করে বাড়তে শুরু করেছে। কোনো তাবিজ কবজের প্রয়োজন নাই। কি বলেছি? একদম সহজ উপায়। আলহামদু সূরা মানে যেটাকে বলা হয় সূরা ফাতিহা, কোরআনের মা, তো সেই সূরা ফাতিহাটা পড়বেন তিনবার। সূরা ফাতিহা কয়বার পড়বেন? তিনবার। সূরা নাস পড়বেন তিনবার, সূরা ফালাক পড়বেন তিনবার। গোলাপ পানিতে ফু দিবেন, লাস্টে এক্সট্রা দুইটা ফু দিয়ে সমস্ত দোকানে ছিটিয়ে দিবেন এবং দোকানের সামনেও ছিটিয়ে দেবেন। এটা সকালে একবার ছিটাবেন, সন্ধ্যায় একবার ছিটাবেন। দোকানটা পাক পবিত্র রেখে দোকান আবার স্টার্ট করুন। আর যেই দোকানে বসে থাকুন না কেন, ইয়ং বয়সী হয়ে থাকুন আর মধ্যবয়স্ক হয়ে থাকুন আর বৃদ্ধ বয়সী হয়ে থাকুন, হাতে তসবিহ রাখুন, আল্লাহর নাম করুন। ইনশাল্লাহ আপনার দোকানে কেউ ক্ষতি করতে পারবে না, আপনার দোকানের চাকা খুলে যাবে। গেল একটা পন্থা, এটা ইসলাম প্রিয় ভাইদের জন্য। এবার হিন্দু ভাইরা কি করবেন? হিন্দু ভাইরা যে কোনো মা কালীর মন্দির থেকে শনিবার না শনিবার না সরি মঙ্গলবার দিনকে যে ঘট স্থাপন করা হয় সেই ঘট থেকে আপনাকে একটু পানি সংগ্রহ করে নিয়ে আসতে হবে, বা জল যেটাকে বলেন। সেই জলের সাথে গোলাপ জল মিশিয়ে আপনি যদি গুরু মন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন তাহলে সেই গুরু মন্ত্র বীজ মন্ত্র একশো আট বার পরে ওই পানিতে ফু দেন। আর যদি আপনি গুরুমন্ত্র না নিয়ে থাকেন, যে ব্যক্তি গুরুমন্ত্র নিয়েছে তার কাছে নিয়ে যান এবং তাকে বলুন যে আপনি যে গুরুমন্ত্র পেয়েছেন সেই বীজ মন্ত্র একশো আট বার পরে আমার এই জলে একটু ফু দিয়ে দেন। তারপরে সমস্ত দোকানে ছিটিয়ে দিন।
সকালে একবার ছিটাবেন, বিকেল একবার ছিটাবেন। দেখুন না আপনার দোকানের কার্যক্রমটা কি হয়। কোনো মন্ত্র অ্যাপ্লাই করতে হবে না, কোনো তাবিজ অ্যাপ্লাই করতে হবে না, কোনো কাটান কোটান কিচ্ছু করতে হবে না, সব ক্লিয়ার হয়ে যাবে। এবং প্রতি মঙ্গলবারে আপনি মা কালীর উদ্দেশ্যে কিছু প্রসাদ দিয়ে আসবেন। আর ইসলাম প্রিয় ভাইরা এই কাজটি করার পরে মসজিদে এবং এতিমখানায় নিজের সাধ্য অনুযায়ী কিছু দান সদকা করে দিবেন। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনারা এই কাজটি করে দেখুন, ফল না হলে আমাকে কমেন্টে আজে বাজে গালিগালাজ করে যাবেন। এর থেকে সহজ পন্থা, সহজ বুদ্ধি আমি আপনাদের দিতে পারছি না। এরপরে তাবিজ কবজের যে সিস্টেমগুলো আছে এগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে শেয়ার করব। যদি আপনারা চান, অনেকে সাধনা চেয়েছেন, কালী সাধনা, সামনে অমাবস্যা আসুক তার আগে আগে দিয়ে দেব। আলী সাধনা, কালী সাধনা, শিব সাধনা, সব সাধনাগুলোই আমি পর্যায়ক্রমে দেব। শুধু আপনারা আমার পাশে থাকুন, আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করুন। আপনাদেরকে কি কি দেওয়া প্রয়োজন সব আমার জানা আছে, আমি আপনাদেরকে দিব। দয়া করে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। ফ্রেন্ডস, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।